নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু রিমির ভ্যাকসিন আছে। তো আজকে কিন্তু বেলাবেলি দুজনে বেরিয়ে গেছি, মাও যাবে আমাদের সঙ্গে। তো আজকে রিমির ভ্যাকসিন মানে পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে ওর, ওই জন্য আজকে একটা ইনজেকশান আছে। তো আমি এখন ওকে নিয়ে যাব। জানি না ইনজেকশান নিলে বাড়ি এসে জ্বর টর আসবে কি না, কারণ এর আগে ওর ইনজেকশান দেওয়া হয়েছিল, তখন কিন্তু জ্বর এসেছিলো। তো আজকে নিয়ে চলে যাব। আমাদের স্কুলের সামনে স্টেশনের কাছে একটা স্কুল আছে, ওই স্কুলেই ওর কিন্তু আজকে ভ্যাকসিনটা দেবে। তো ওখানে এখন তিনজন মিলে চলে যাব। রিমি, ওর মুখটা এখন থেকে দেখো।
চলো মেনে আগে আগে চলো, খুব রোদ।
আর এদিকে খুব রৌদ্র ফেলেছে। চলো স্কুলে গেছিলাম, স্কুল থেকে ঘুরে রিমিকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি, মাও যাবে আমার সঙ্গে।
একদিন একটা এখানে একটা সামলা ফুটেছিল না,
এখন যাচ্ছি। রিমি, হ্যাঁ
আসো,
দেখো খৈনি,
চলো।
খৈনি বের করবে।
এই ঘাস নিয়ে ছিঁড়ে নিয়েছে, তাই এরকম করে একটা জিনিস দিয়ে দিলাম, এম বললাম,
হুম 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 হুম
এরকম করে এরকম করে
আচ্ছা চলো। মায়ের হাতে যে ব্যাগটা আছে, ওই ব্যাগের মধ্যে একটা হাঁড়ি আছে, ওটা চেঞ্জ করে একটা কড়া নিয়ে আসা হবে, সেই জন্য কিন্তু হাঁড়িটা কিন্তু ছিদ্র হয়ে গেছে।
হাঁড়িটা ভিত হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে তো।
হ্যাঁ, চেঞ্জ করার জন্য একেবারে চেঞ্জ করা হবে। আর তার সাথে রিমির ভ্যাকসিন আছে, ওটা দিয়ে একসঙ্গে চলে আসবো। এদিকে চারিদিকে লাইটিং লাগিয়ে নিয়েছে, দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না। এখানে যে এত দেখি পুচকে, এই স্কুলে না আজকে দেখছি এখানে ভ্যাকসিন দেওয়ার, ইনজেকশন দেওয়ার আছে। রিমি ওর ঠাম্মার সঙ্গে আসছে। রিমির মনটা দেখো। হ্যাঁ, এই যে কাকিমা দাঁড়িয়ে আছে ভিতরে রিমির ওয়েট করার জন্য। কত অল্প এখন ওয়েট করাচ্ছে রিমিকে। আর ভিতরে দিদিরা আছে, মনে হয় ইনজেকশান আছে সবার কম বেশি, সেই জন্য এসে এখানে বসে আছে। আর ভিতরে তো দিদিরা কাজ করছে।
আমাদের রিমি দেয়নি, বলছে একটু দেরি হবে, সেই জন্য কিন্তু আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। এই যে আমার হাতে বড় একটা ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে হাঁড়িটা আছে, ওটা দিয়ে একটা কড়া নেওয়া হবে। আপনারা দেখি কেমন পাওয়া যায়। রেল লাইনের এপারে চলে এসেছি, তো এখান থেকে একটুখানি যেতে হবে।
আছে
এই দোকানটা লোক আছে কি দেখো,
আছে তো লোক।
ছিল সেটাতে পাইনি, তো আরও একটা দোকানে চলে এসছে।
এক কেজি হবে না তো, দাম বললাম দেড়শো টাকা। এ কড়াই কোনো মাছ ফাছ কিচ্ছু লাগবে না, দেখে নিন।
হুম,
এ কড়াই কোনো মাছ ফাছ নিচে লাগবে না, এত ভালো কড়াই দুধ দিয়ে খেতে।
এই হাঁড়িটা ভিড় হয়ে গেছে, হাঁড়িটা দিয়ে দিয়ে আর কিছু টাকা দিতে হলো, দিয়ে এইটা নিয়ে নিলাম।
হ্যাঁ
ভালো হয়েছে না?
হ্যাঁ, মাঝারি সাইজ ভালো হয়েছে।
তা চলো যাওয়া যাক।
নিয়ে নাও, ওটা প্যাকেটের মধ্যে দিতে বলো।
এই আমার ব্যাগে নিয়ে নিচ্ছি,
তা নাও, চলে আসো। এবারে রিমির ইঞ্জেকশান আছে, ওখানে চলে যাওয়া হবে।
চলো আমি আসি। হ্যাঁ চল, আসো আসো গো,
চলো রিমি চলো। তুই বলতে যাচ্ছিলে, ওর মনে আছে।
চলো।
আর আজকে রৌদ্র খুব ফেলেছে। এখন চলে যাব কিন্তু রিমির যেখানে ইঞ্জেকশান দেবে সেখানে চলে যাব। এখানে চারিদিকে গাছপালা খুব সুন্দর লাগছে। স্কুলে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে খেলতে বসে গেছে, তাই তো? হ্যাঁ,
দিদি
রিমিকে এই ইঞ্জেকশানটা দিয়েছে, আমি ভেবেছিলাম ওর ঠাম্মাকে নিয়ে এসেছি যেহেতু ও কান্নাকাটি করবে, কিন্তু এই ওকে না ইঞ্জেকশান দিতে গেছিল যে দিদিভাইরা, তারা কাঁদেনি। হ্যাঁ, কি সাহস, আমি অবাক হয়ে গেছি। রিমি, তাহলে আজকে কিন্তু খাবার কিনে দেবো। আমি ভেবেছিলাম কান্নাকাটি করবে।
ওটা ধরে আছো তুমি? হ্যাঁ, কষ্ট হয়নি তো? সত্যি অবাক। আর এই দেখো ইনজেকশনটা দিয়েছে এখানে, তাই তো?
এটা কি?
কোনটা মা?
এইটা
এটা বই, ছোট ননো।
এই এইটা
এই যে দুটো ট্যাবলেট দিয়েছে, জ্বর আসতে পারে, গায়ে ব্যথা হতে পারে, সেই জন্য ওষুধ খাওয়ানোর জন্য ওষুধ দিয়ে দিয়েছে।
স্কুলের দুদিন
ওপার থেকে ট্রেন চলে যাচ্ছে। আসো।
এনে তারা করেছে,
ইনজেকশনে কেমন লাগলো সেটা বলো।
হেবি সুন্দর।
হ্যাঁ সত্যি, এই একটা মেয়ে, হ্যাঁ
একটুও কাঁদেনি। হ্যাঁ একটুও কাঁদেনি।
এ একটা মেয়ে মানুষ বলো, এ একটা মেয়ে মানুষ বলো।
ইনজেকশন নিতে এত বাচ্চা এসছে, সত্যি
হ্যাঁ মানুষ ভালো,
এত মানুষ এসছে বাচ্চাদের নিয়ে, সবাই কান্নাকাটি করছে। আর ইয়ে
খুব শক্ত। আমি মনে করি কাঁদবে।
হ্যাঁ,
তুমি আমাকে এরকম করে হাত বাড়িয়ে দিলে, আমি হাত বাড়িয়ে দিই,
হ্যাঁ ঠিক, আমি তো ওই জন্য একটু আগে বলেছি নুনু কাঁদবি না, তাহলে লোকে হাসবে। তুমি হাতটা বাড়িয়ে দিয়ে হাসবে, দেখবি একটুও লাগবে না।
তুমি তো হেসেই ফেলেছি হাতে করে।
ও
ও ওরা ইনজেকশন দিয়েছে, ও হাসছে, বলে কি মেরে,
হ্যাঁ এদিকে করো।
চাপা দিয়েছিল হাত, তারপর দিল কুচ করে লেগেছে, কিছু
হ্যাঁ
কিছু হয়নি।
খাবারটা কিনে দিতে পারে,
ও দোকান তো বন্ধ। আমি বলেছি না কাঁদলে, কাঁদলে কিন্তু খাবার দেবো না, তা কাঁদেনি বলে খাবার দিতে হবে, তা দোকান তো বন্ধ।
দোকান বন্ধ, আর কি করা যায় এখন?
চলো বিকালে কিনে দেবো, চলো।
দুপুরবেলা তো দোকান বন্ধ।
দুপুর হয়ে গেছে, ইঞ্জেকশনটা
ঘুমিয়ে লেগে গেছে আমার হাত।
দিতে একটু দেরি করেছে।
তো আমার তো আর আসতে হবে, ঘুরু কবে রে?
বাড়িতে চলে এসছি, তাই তো রিমি?
হ্যাঁ
তাহলে হ্যাঁ আর চলেছি রোদে, কি কর, চলো চলো
রিমি হ্যাঁ হ্যাঁ চলো, প্রচুর গরম। আর রিমির এবার একটু ওষুধ খাইয়ে দেবো, চলো আগে ওষুধটা খাইয়ে দেবো, ভাত যেহেতু খেয়ে গেছিল।
চলো। ছিঁড়ে গেছে রে,
দেখি এটা
হ্যাঁ
কাটা ভালো করে যত্ন করে রেখে দাও।
কি করবে,
হ্যাঁ
কাটটা ওই ভ্যাকসিন মানে ইঞ্জেকশন দেওয়ার সময় লাগবে।
কড়াটা কিনে নিয়েছি, এটা আমার খুব পছন্দ, কিন্তু রান্না খুব অসুবিধা হচ্ছিল, তাই তো একটা জিনিস বিক্রি করতে একটা নিতে হলো, কিছু করার নেই,
দেখি এটা আবার কি? দেখ ফাইভ টাকা,
তাই তো না?
ফাইভ কি
ফাইভ টাকা
হুম
ক্যাশ করে।
রৌদ্র থেকে ঘুরে এসছে তাই তো রিমি?
হুম
রিমির কিন্তু এনার্জি আছে, স্কুলে গেছিল, স্কুল থেকে ঘুরে এসে স্নান ট্যান করে খাওয়া দাওয়া করে ইঞ্জেকশান নিতে গেল। আর ওখানে যারা ইঞ্জেকশান দিচ্ছিল অনেক বাচ্চারা কান্নাকাটি করছে, রিমির দেখে সবাই খুব ভালো বলল।
এ কি একই রকম ওষুধ?
দুটো দিয়েছে হাফ হাফ করে, আজকে দুপুরে একটা রাতে একটা, মানে হাফ হাফ করে দিতে বলেছে।
এটা ভাঙবো?
হ্যাঁ,
ভাঙো।
জ্বর আসবে, ওখানে ফুলতে পারে, ব্যথা হতে পারে, সেই জন্য হাতের উপরে ফেলে ভাঙো। ভেঙে গেছে,
হ্যাঁ, এই তো দু টুকরো করেছি।
এক টুকরো দাও, আর ওই খামটার মধ্যে এক টুকরো রেখে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি ছোট থেকে রেখে দিচ্ছ কেন?
হ্যাঁ, প্রথম তো, আচ্ছা অসুবিধা হবে না। এবারে এই ওই ট্যাবলেটটা কি করলি?
দাও আমার হাতে।
আগে একটু জল খাও, আগে একটু জল খেয়ে নাও, গলাটা শুকিয়ে যাক, এই শুকিয়ে গেছে। আহ, গলাটা ভিজে নেছে তো।
হুম, জলদি আগে।
এইবারে না,
আস্তে আস্তে খাও, খেয়ে নাও, ওষুধ খেতে গেলে হাসতে নেই।
ওষুধটা গালা নিয়েছে তো?
হুম,
তা না, জল নাও না, বা চলে গেছে।
হ্যাঁ, আরেকদিন জল খাই।
আটু জল খাবে? খাও। বাহ, ঠিক আছে। চলো এবার জামাটা খুলে দিই, জামাটা খুলে দিই।
জামাটা খুলে নাও মা, গরম হচ্ছে না?
হ্যাঁ, জামাটা খুলে এবারে একটুখানি গরম হচ্ছে, একটু শুয়ে পড়ো। হ্যাঁ, খুব কষ্ট হয়ে গেছে রোদের বল।
ওষুধটা আগে খাইয়ে দিতে বলেছে বলে এসে মাত্র ওষুধটা আগেই খাইয়ে দিতে হলো।
হুম।
ওষুধ খাওয়ার পরে রিমি একটু বিকাল দুপুর টাইমটা ঘুমিয়েছিল। তো ঘুমানোর পরেই কিন্তু ওর ঠাম্মা এখন নিয়ে চলে যাচ্ছে পড়তে দিয়ে আসার জন্য। তো কোলে করে নিয়ে যাচ্ছে। তো ঘুম থেকে উঠে কিন্তু একটু শরীরটা খারাপ মনে হচ্ছে, ইঞ্জেকশানের এফেক্টটা দিচ্ছে হয়তো আস্তে আস্তে।
আচ্ছা, আকাশটা এক মনোরম সুন্দরের মতন দেখাচ্ছে। দেখো একদিকে কিরকম সোনালি কালার হয়েছে, আর এই দিকটা দেখো অন্ধকার হয়ে এসছে। আর এই দেখো বাচ্চারা আকাশে ঘুড়ি ওড়াচ্ছে সবুজ আকাশের নিচে। হ্যাঁ দেখো খেজুর গাছটা না দেখো পরিষ্কার দেখা যাচ্ছে না জলের মধ্যে। হ্যাঁ দেখো আকাশের যে রংটা দেখাচ্ছে, কালারটা জলেতেও দেখাচ্ছে না।
হুম।
এই আমাদের বিট্টু ভাই এখন ঘুড়ি ওড়াচ্ছে, হাতে লাটাই নিয়েছে, নিয়ে এখন ওই ঘুড়িগুলোকে আকাশের দিকে ওড়াচ্ছে। ঘুড়িটা এই আকাশের দিকে ওড়াচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন আমাদের এদিকে, হয়তো এখনই বৃষ্টি আসলে আসতে পারে। প্রচুর হারে বিদ্যুৎ চমকাচ্ছে। আকাশের আওয়াজটা দেখুন। বলতে বলতে এদিকে বৃষ্টি নেমে গেছে। এখনো কিন্তু বিদ্যুৎ চমকানোটা কম নেই, কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন।
রিমি টিউশনি পড়তে গিয়েছিল, আমি দিয়ে এসেছিলাম, তা সে পড়া হয়নি, তাড়াতাড়ি করে আন্টি ছুটি দিয়ে দিয়েছে। হাতে খুব যন্ত্রণা করতেছে আর এখন খুব জ্বর এসে গেছে। তা এখন দেখি দুটো ভাত খাওয়াই, খেয়ে আর জ্বরের ওষুধ খাওয়াবো। শরীরটা খুব খারাপ, অতিরিক্ত জ্বর, মনটা কেমন হয়ে গেছে দেখো। হ্যাঁ দুটো খেয়ে নাও, একটু ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ ওই ওষুধ তখন আধখানা খাইয়েছি, খেয়ে নেবে, নিয়ে শুয়ে পড়বে। না আর খেয়ে নাও, জল খেয়ে নিলে তোমার একটু ওষুধ দেবো। হ্যাঁ হ্যাঁ এই ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা ওগুলো আধখানা খেয়েছো আর এগুলো আধখানা আছে, এটা খেয়ে নাও। না গালে দাও। আর প্রচণ্ড জ্বর এসেছে,
চোখ লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে, মানে অতিরিক্ত জ্বর এসেছে। চলে গেছে? আটু খাবে? তাহলে গ্লাসটা রেখে দিই। আর এই এক কাজ করি, তোমার ওইটা ব্যথা ফুলেছে, একটু জেল দিয়ে দিয়ে দিলে আর তুমি শুয়ে পড়বে, তাই তো? হ্যাঁ এই তো আস্তে আস্তে দিচ্ছে হাত। হ্যাঁ এই তো আমি এখানটা দিচ্ছি, এই তো উল্টে দিচ্ছি।
থাক, আর দিও না।
আর বড় করবো না, এই পর্যন্ত থাক। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।